আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের জন্য দরিবল জুনিয়র বান্ন সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে দলে একাধিক চমক রেখে এই দলটি ঘোষণা করা হয়েছে চমক হিসেবে থাকছে অ্যান্টনি এবং অস্কারের নাম এবং ইঞ্জুরি কাটিয়ে নেইমারও এই প্রাথমিক স্কোয়াডে যুক্ত হয়েছে আগামী সাতই মার্চ এই প্রাথমিক স্কোয়াড থেকে তেইশ সদস্যের মূল স্কোয়াড দেওয়া হবে তখন তেইশ সদস্যের ছবি সহ ভিডিও আপলোড করা হবে এখন শুধু নাম বলে যাচ্ছি গোলকিপারের মধ্যে থাকছে এলিসন বেকার ক্লাব লিভারপুল বেল্টো আল নাসের ম্যানচেস্টার সিটি হুগো সুজা কারিয়ান্তিয়ানোস লুকাস পেরি লিওন অ্যাবার্টন ক্লাব পাল মেরাস ডিফেন্ডার হিসেবে যারা থাকছেন অ্যালেকজান্ডোর ক্লাব লিলি ব্যারালদো পিএসজি দানিলো ক্লাব ফামেন্দো ফাবিজিও ব্রুনো ক্লাব ক্ৰুছ গাবৰিয়েল মাগালায় ক্লাব আৰ্চনাল লিঅ' আৰ্টিছ ফাৰ্মিংগ মাৰ্কুইনছ ক্লাব পি এইচ ডি মৰিিলো ক্লাব নটিংহাম ফৰেষ্ট ডুডো ফিউরেন্টিনা আবনার ক্লাব লিওন অ্যালেক্সান্ডো ক্লাব ফামিংগো টেলেস, ক্লাব বোটাফুগো ডগলাস সান্তোস ক্লাব জেনিথ ব্যান্ডারসন মুনাকো মিডফিল্ডার হিসেবে যারা থাকছেন এলিসন সাও পাওলো অ্যান্ড্রে উইলবার হ্যাম্পটন অ্যান্ড্রেস প্যারেরা ফুলহ্যাম ব্রুনো গুইমারেস নিউকেলস এডারসন, আটলান্টা লুকাস ক্লাব সাও পাওলো পাকোয়েতা ওয়েস্ট হ্যাম নেইমার সান্তোস অস্কার সাও পাওলো ফরোয়ার্ড হিসেবে যারা আছে অ্যান্থনি রিয়াল বেটিস ব্রুনো হেনরিক ফামিঙ্গো অ্যান্দ্রিক রিয়াল মাদ্রিদ গাব্রিয়াল মার্টিনেলি আর্সেনাল ইগোর জেসুস ক্লাব বুটোফেগো ক্যালেন আল আহলি রাভিনহা বার্সেলোনা রোদ্রিগো রিয়াল মাদ্রিদ সাবিনহো ম্যানচেস্টার সিটি বেনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ